এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে।
ক্যারিয়ারের ২৫ বছর পূর্ণ করলেন ঢাকাই সিনেমার বর্তমানের শীর্ষ নায়ক shakib khan. shakib khan প্রথম চুক্তিবদ্ধ হন সবাই তো সুখী হতে চায় সিনেমায়। আফতাব খান টুলু পরিচালিত সে সিনেমার মাধ্যমে ১৯৯৯ সালে প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন শাকিব। এতে তার বিপরীতে ছিলেন কারিশমা শেখ। তবে শাকিবের প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা অনন্ত ভালোবাসা। এটি মুক্তি পায় ১৯৯৯ সালের ২৮শে মে। অনন্ত ভালোবাসা পরিচালনা করেন প্রয়াত সোহানুর রহমান সোহান। ছবিতে শাকিব খানের বিপরীতে ছিলেন চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন ইরিন জামান। দুজনেরই অভিষেক চলচ্চিত্র হিসাবে স্মরণীয় হয়ে আছে অনন্ত ভালোবাসা। সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল হয় এবং নায়ক হিসেবে নজর কাড়েন shakib khan. ক্যারিয়ারের রজত জয়ন্তীতে সবিজাঙ্গনের লোকেরা ছাড়াও নায়ককে শুভেচ্ছা জানিয়েছেন অগণিত ভক্তরা। ২৮ মে মঙ্গলবার শাকিবকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন এই অভিনেত্রী। যদিও ছবির ক্যাপশনে সামান্য রহস্য রেখেছেন এই অভিনেত্রী। একটি গণমাধ্যমে শাকিবকে নিয়ে করা প্রতিবেদনের ছবি পোস্ট করে ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, ৭২টি ছবি, কোটি টাকার কাবিন, বউ এবং তাদের সন্তান আব্রাহাম খান জয়। এরপর শাকিব খানকে উদ্দেশ্য করে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ৭২টি ছবির কথা লিখে একত্রে এ জুটির নির্মিত ছায়াছবির সংখ্যা বোঝানোর চেষ্টা করেছেন অপু বিশ্বাস। তবে কোটি টাকার কাবিন লিখে তিনি কি বোঝাতে চেয়েছেন সেখানে রয়েছে রহস্য। এছাড়া বউ ও তাদের সন্তানের কথা সবারই জানা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, Dhaka.